সুপ্রিয় দর্শক মণ্ডলী, খবর পড়ছি আমরা ডং ডং চিপসের ভিতর থেকে। এই মুহূর্তে আমাদের হাতে কিছু খবর এসেছে, আমাদের সম্পাদকরা কিছু রিপোর্ট জমা করেছে, সেগুলো খবর আমাদের বিস্তারিত জানানোর আগে আগে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে শিরোনাম। শিরোনামে আসছে, ঢাকা একটি হোটেলে পুরি ফুটে গিয়ে ছয়টি ফকির নিয়ে তিনটি ফকির আহত হয়েছে। তাদেরকে চিকিৎসার জন্য মশা এবং মাসিকে নিয়ে হেলিকপ্টারে করে বিদেশ গমনের বার্তা দিচ্ছে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার শুনেন বিস্তারিত। কৃষি সংবাদ। আজকে কুদাল মিয়া বলেছে সে আর মাটি কাটবে না, শাবল বলছে মাটি খুঁড়বে না, শ্রেণী বলছে নিরানি নিরাবে না, কাস্তে অবরোধ অবলম্বন করছে। কুরুল সবাইকে এসে বুঝানোর চেষ্টা করছে যে দেখো যার কাজে তোমরা মনোযোগী হও, না হলে আমাদের অচল অবস্থা হয়ে যেতে পারে। এইবার আসেন, তেতাল্লিশ দশ তিন তারিখে যমুনা নদীতে আগুন লেগে পানিগুলো পুড়ে সব ছাই হয়ে গেছে, কিন্তু মাছগুলোর কোনো কিছু ক্ষয়ক্ষতি হতে পারে নাই। এই জন্য বাংলাদেশ ফায়ার সার্ভিস দমকল চোদ্দটা টিম রাত্র দিনে কাজ করছে, তাদের কোনো অশান্তি নাই। এবার আসেন আন্তর্জাতিক খবর। মাঙ্গিস light hockey stick down understand by the by গাটিগুল ফকফকা made in India Teesta চুক্তি। এবার আসেন আবহাওয়া। আজকে সারা দেশে বৈরী আবহাওয়া, আকাশ খুব বিরাজমান। মংলা বন্দরে দশ নম্বর সতর্কবাণী দেওয়ার পরেও সাগরে কোনো ঢেউ দেখা যায়নি। খেলাধুলা। সাকিবুল হাসান একটি বলের মোকাবেলা করতে গিয়ে যখন বলকে হিট করে তখন তার হাতে কোনো ব্যাটই দেখা যায়নি। Very bad Shakibul Hasan. খবর পড়ছি ডং ডং চিপসের ভিতর থেকে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কেউ মুখ খুলবেন না।